স্পেশাল ডে আমাদের জন্য, ডায়মন্ড প্লাজার জন্য স্পেশাল ডে। মিত্র ক্যাফে একটা নতুন বক্স তারা তৈরি করেছে এবং সেটা এখানেই প্রথমবার লঞ্চ হচ্ছে মিত্র ক্যাফের তরফ থেকে, যেখানে বাবলির জন্য একটা স্পেশাল বক্স তারা তৈরি করেছে, এটা এখানেই হবে।
বেশ, क्या बात। মিত্র ক্যাফে স্পেশাল বক্স, যেটা এই সিনেমাটাকে দিয়ে ফ্যান্টাস্টিক বক্স।
এই বক্স বাবলি দিয়ে ফ্যান্টাস্টিক। একটু মিত্র ক্যাফের জন্য হাততালি হোক প্লিজ। দারুণ ভাবনা, খুব সুন্দর।
এবং আবারও একটা জিনিস বলে দিই, এটা হচ্ছে যে বাবলি সিনেমার টিকিট কেটে যদি মিত্র ক্যাফেতে যান তাহলে খাবারের ওপরে 10% ডিসকাউন্টও দিচ্ছে মিত্র ক্যাফে। একটু জোরে হাততালি মিত্র ক্যাফে এবং তার সঙ্গে বাবলির জন্য।
ওহো, क्या बात!
Thank you,
Thank you, thank you. আচ্ছা, প্রেসের কি এই ছবিটা হয়ে গেছে? না।
thank you, thank you so much.
Thank you so much. যারা মিত্র ক্যাফেতে যাবো তারা এই বক্সে করেই খাবার পাবো, এটুকু কনফার্ম। এবং 15ই আগস্ট আমরা সিনেমা দেখতে যাচ্ছি, এটা sure. Thank you Mitra cafe.
এবারে সেই মাহেন্দ্র খোল,
Okay,
সবাই তৈরি রাস্তার জন্য?
I like আমি যাকে বলতে বা যাকে এবার যাকে বলার জন্য রিকোয়েস্ট করব, তার তো নাম আমরা সবাই জানি, কিন্তু জানো কি টলিউড ইন্ডাস্ট্রি তাকে একটা নাম দিয়েছে এবং এই নামের সাথে তার সমস্ত কাজ মিলে যায়।
সবাই জানি, বেশ মিলে যায়
তার নাম, আচ্ছা সেলফিটা তোলা হয়ে যাক, তাহলে রাজদাও শুনতে পাবে।
নাম
ওকে, এটা special selfie for Mitra cafe তারা তৈরি করলো।
special selfie and Babli.
Thank you so much.
Thank you so much.
Okay, যাকে রিকোয়েস্ট করবো বলার জন্য, ওয়ান এন্ড অনলি হিট চক্রবর্তী, মানে Raj chakraborty.
অর্থাৎ Raj chakraborty, প্লিজ।
ধন্যবাদ সায়ন্তন আর শান্তনুকে, হ্যাঁ শান্তনু আর কৌশিককে ধন্যবাদ, অসম্ভব ভালো তারা দুজনেই। ধন্যবাদ জানাবো মিত্র ক্যাফেকে এবং এই ডায়মন্ড প্লাজা মলের কর্তৃপক্ষকে এবং আপনাদের সবাইকে। ধন্যবাদ জানাবো বুদ্ধদেব গুহকে, যিনি এত অসাধারণ অসাধারণ সব গল্প লিখেছে। যারা আমরা ছোটবেলায় বই পড়ে বড় হয়েছি, এখন তো বই পড়ার চল চলে গেছে, বাট আমরা বইয়ের পোকা ছিলাম। বুদ্ধদেব গুহ আমার খুব ফেভারিট একজন রাইটার ছিলেন। তার সমস্ত বই পড়া, যখন পড়তাম তখন তো আমি নাটক করতাম, অভিনয়, বিশেষ করে অভিনয় করতাম, তো তখন ভাবতাম যে বাবলি হোক, লবঙ্গের জঙ্গলে হোক, বা একটু উষ্ণতার জন্য হোক, বা যে যে গল্পগুলো ছিল প্রত্যেকটা গল্পে যদি কোনোভাবে আমি যুক্ত হতে পারতাম। তো আমি যখন ডিরেক্টর হলাম, প্রথম 2004 সালে আমি যখন টেলিফিল্ম বানাই, তখন আমি বুদ্ধদেব গুহকে একবার বলেছিলাম যে আমি আপনার গল্পটা নিয়ে কাজ করতে চাই। তো উনি বলেছিলেন যে এটা টেলিফিল্মের গল্প নয়, এটা সিনেমার গল্প, যদি কোনোদিন সিনেমা করো তাহলে আমি তোমাকে দেব। তো আমার সেই গল্পটা করতে এত বছর লেগে যায়। আমি 2021 সালে ওনার থেকে এই গল্পের রাইটস পাই এবং 2024-এ গিয়ে আমি এই গল্পটা বানাই।
রাইটস ওনাকে দেওয়ার পর, উনি আমাকে দেওয়ার পর উনি আমাদের মধ্যে আর নেই। ওনার খুব ইচ্ছে ছিল যে ওনার এই গল্পটা সিনেমা হোক এবং সেই সিনেমাটা যে হতে পারে সেটা উনি বিশ্বাস করতে পারেননি। এবং আমি কৃতজ্ঞ ওনার কাছে যে উনি আমাকে এই গল্পটা করতে দিয়েছেন। নর্মালি বাঙালিরা সাহিত্যিক ধর্মের গল্প পেতে বা দেখতে পছন্দ করেন। দেখুন, আপনাদের সবার জন্য কিন্তু আমি অন্য ধরনের গল্প বানাই, এটা সবার একটা পারসেপশন। কিন্তু আমি একজন পরিচালক, আমি সব ধরনের গল্প বানাতে পারি। সে আপনি যদি আমার প্রথম দিককারের গল্প বলুন বা প্রলয় বলুন, বোঝে না সে বোঝে না বলুন, বা আপনি বাচ্চাদের ছবি জোজো বলুন, অ্যাডভেঞ্চার্স অফ জোজো বলুন, আপনি যদি পরিণীতা বলুন, আপনি ধর্মযুদ্ধ বলুন, আপনি হাবজি গাবজি বলুন, তারপরে আবার একটা সাহিত্যিক ধর্মী গল্প, সেটা হচ্ছে যে বাবলি। আমি একজন পরিচালক হিসেবে সবসময় বাঙালিদের জন্য একটা ন্যারেটিভ তৈরি করতে চেয়েছি। আমি একটা গল্প বলতে চেয়েছি যেটা আপনাদের সবার ভালো লাগবে। কোনো গল্প আমার, কোনো আমার সিনেমা আপনাদের ভালো লেগেছে, কোনো সিনেমা হয়তো আপনার ভালো লাগেনি, বাট সবসময় আমি ভালো গল্প বলতে চেয়েছি। এবং বাবলি যেহেতু আমার একটা ড্রিম প্রজেক্ট এবং এটার জন্য আমি এতদিন অপেক্ষা করেছি, এবং এই গল্পটা করা খুব টাফ ছিল, কারণ এই গল্পটার প্রেক্ষাপটটা কিন্তু মণিপুর, নাগাল্যান্ড। মানে আপনারা শুনেছেন ট্রেলারের মধ্যে রয়েছে যে ইম্ফল থেকে কোহিমা টু ডিমাপুর, এবং একটা সময় আছে, একটা সময়কে ধরা হয়েছে যে এই সময় নয় যেখানে প্রচুর মোবাইল আছে, এই সময়টা নয়, একটা সময় যেখানে মোবাইল নেই। আমি একটা ফিউশন করেছি। সো এই গল্পটা এই কারণেই করতে সাহস করেছি, সেটা হচ্ছে যে আমার মনে হয়েছে যে আপনাদের সবার খুব গল্পটা ভালো লাগবে। এবং দেখুন, বুদ্ধদেব গুহ না ভীষণ প্রেমিক মানুষ ছিলেন। আপনারা যারা বুদ্ধদেব গুহ পড়েছেন তারা জানেন যে উনি ভীষণ প্রেমিক মানুষ ছিলেন এবং উনি নিজে গান, মানে গানের সঙ্গে সবসময় যুক্ত থাকতেন ওনার, এবং উনি খেতে ভালোবাসতেন, ঘুরতে ভালোবাসতেন, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে ভালোবাসতেন। ওনার সব থেকে ফেভারিট হচ্ছে জঙ্গল। সবসময় উনি যেখানে নতুন জায়গায় যেতেন সেখানে গিয়ে নতুন একটা গল্প লিখে নিয়ে আসতেন। সো আমি চেষ্টা করেছি একজন পরিচালক হিসেবে ওনার যে বাবলির যে বেসিক ভ্যালুটা সেটাকে রেখে সিনেমা বানাতে। এবং দেখুন, আমার সিনেমা মানে একটু গান বাজনা থাকবে, সো গান বাজনা আছে। বহুদিন পরে একটা সিনেমাতে 5টা গান করার সুযোগ পেয়েছি এবং ইন্দ্রজিৎ দাশগুপ্তের সুরে এই সিনেমায় 5টা গান আছে। দুটো গান গেয়েছে শ্রেয়া ঘোষাল, একটি গান গেয়েছে মিনার রহমান, আমার খুব ফেভারিট একজন বাংলাদেশের সিঙ্গার, একদম অন্যরকম একটা গান করে। আমাদের সবার ফেভারিট রূপম ইসলাম, তার একটা গান আছে যেটা শুনলেন এক্ষুনি। আমাদের সবার ফেভারিট অনুপম, তার গান রয়েছে। এবং আরো একজনের গান ছিল, কিন্তু তার হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে যাওয়া, গলা খারাপ হয়ে যাওয়ার জন্য তার গানটা আমরা রাখতে পারিনি, সে হচ্ছে অরিজিৎ সিং।
সো এই সব প্যাকেজ এবং সুন্দর একটা লোকেশন, তার সঙ্গে বাবলি এবং অভি, Abir Chatterjee এবং শুভশ্রী দুজনেই অসম্ভব ভালো অভিনেতা অভিনেত্রী। তাদেরকে দেখতে পর্দায় ভীষণ সুন্দর লাগছে, ভীষণ সুন্দর, গল্পটা ভালো, আপনাদের এটা আর বলতে হবে না। তো আমার মনে হয় যে 15ই আগস্ট এই ছবিটা রিলিজ করছে। আমরা আজকে প্রথম দিন বাবলির প্রমোশনের জন্য বাইরে বেরিয়েছি। সো আপনাদের সামনে প্রথম এসেছি, এসে আপনাদেরকে বলছি আপনারা 15 তারিখে হলে গিয়ে এই ছবিটা দেখুন। আর বাঙালি মানে হচ্ছে ভ্রমণ পিপাসু, সেটাই সিনেমাটার মধ্যে আছে, ভ্রমণের গল্প। বাঙালি মানে হচ্ছে খাদ্যরসিক, এই গল্পের মধ্যে খাওয়া দাওয়া নিয়ে অনেক কিছু আছে, সেটা নাগাল্যান্ডের খাবারই হোক বা বাঙালি খাওয়া হোক। এবং বাঙালি মানে হচ্ছে গান বাজনা এবং সংস্কৃতি চর্চা।